স্টেশনের নাম উত্তরা দক্ষিণ।
আগামী রোববার থেকেই মেট্রোরেলের চলাচলের সময় বাড়ছে এক ঘন্টা।
This train is bound for Uttara North.
সকালে আধ ঘন্টা আগে ট্রেন ছাড়বে আর রাতে চলবে আধ ঘন্টা বেশি।
Next station is Uttara South.
ফলে অফিসযাত্রী ও রাতের শেষ ট্রিপ ধরতে দেরি হওয়া মানুষদের ভোগান্তি কিছুটা কমবে। Dhaka Mass Transit Company Limited জানিয়েছে, নতুন সূচি অনুযায়ী আগামী রোববার থেকে উত্তরা উত্তর স্টেশন থেকে প্রথম ট্রেন ছাড়বে সকাল ছটা চল্লিশ মিনিটে, আগে যা ছিল সাতটা দশ মিনিট। সবশেষ ট্রেন ছাড়বে রাত সাড়ে নটায়, যা আগে ছিল নয়টায়। অন্যদিকে মতিঝিল থেকে প্রথম ট্রেন ছাড়বে সকাল সাতটায় আর শেষ ট্রেন ছাড়বে রাত দশটা দশ মিনিটে। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ বলেন, পর্যায়ক্রমে সেবা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। আগামী মাসের মাঝামাঝিতে ট্রিপও বাড়ানো হবে, যাতে দুই ট্রেনের ব্যবধান কমে যায়।
This train is bound for Uttara North.
বর্তমানে ব্যস্ত সময়ে ট্রেন আসে প্রতি ছয় মিনিটে, আর নভেম্বরের মাঝামাঝিতে তা কমে চার মিনিটে নামবে বলে আশা করা হচ্ছে।
Next station is Uttara South.
এখন মেট্রো রেলে দৈনিক গড়ে সাড়ে চার লাখ যাত্রী চলাচল করেন। নতুন সময়সূচি ও বাড়তি ট্রিপ চালু হলে এ সংখ্যা পাঁচ লাখ ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। ডিএমটিসিএল জানিয়েছে, ট্রিপ বাড়াতে পরীক্ষামূলক চলাচল ইতিমধ্যে শুরু হয়েছে এবং নতুন সূচিতে উনিশ সেট ট্রেন সার্বক্ষণিক যাত্রী নিয়ে চলবে। যানজটের শহর ঢাকার মেট্রোরেল এখন নাগরিক জীবনের অপরিহার্য অংশ। যাত্রীদের মতে সময় বাড়ানো ও ট্রিপ বৃদ্ধি দুটোই দারুণ স্বস্তির খবর। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।